বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের শুটিং শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কবে আসবে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সরাসরি বলে দিলেন যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কত তারিখে আসবে এবং কবে আসবে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আর্থিক সজীব ভাইয়া কি বললেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। প্র্যাঙ্কিং টিমের নতুন চমক দেখাবে আর্থিক সজীব ভাইয়া, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। কিন্তু কষ্টের বিষয়, সাকিব আরোহীকে বাধ্য হয়েছে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে।
বলো কি?
হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে সাকিব আরোহীকে কেন বাধ্য হয়েছে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে। তারপর আমি বলবো যে কবে আসবে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক। আর্থিক সজীব ভাইয়া প্র্যাঙ্কিং টিমের সবাইকে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক করার জন্য সবাইকে এটা সাইন করতে বলা হয়, কিন্তু সাকিব আরোহী ম্যাম সাইন করে নাই এবং সবাই সাইন করেছে। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহীকে বাদ দিয়ে আর সবাইকে নিয়ে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের শুটিং শুরু করেছে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে আর্থিক সজীব ভাইয়া কি বললেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক নিয়ে এবং কবে আসবে, এটা একদম সরাসরি বলে দিয়েছে। এটা এখন আপনাদের মাঝে আমি সব কিছু বলে দিব। স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের শুটিং শেষ হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে পারবেন এবং সেপ্টেম্বরের পনেরো তারিখে দুপুর বারোটার সময় আপনারা স্কুল গ্যাং সিজন থ্রি নাটক দেখতে পারবেন। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকটি আসবে হলো সেপ্টেম্বরের পনেরো তারিখে দুপুর বারোটার সময় আপনারা স্কুল গ্যাং সিজন থ্রি নাটক দেখতে পারবেন। সবাই তো দেখতে পারলেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কবে আসবে, এটা একদম সরাসরি বলে দিয়েছে আর্থিক সজীব ভাইয়া। By the by, school gang season three নাটক দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।